তো এই বাড়ি না ওই বাড়ি
হুম হুম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লেয়ার মুরগির শেড আলহামদুলিল্লাহ রেডি। এখানে টোটাল ষোলোশো মুরগির এই হচ্ছে। মোটামুটি আজকে ঢালাই শুরু হচ্ছে।
পনেরো
এটা
মাল থো পরে পরে ওঠো ওঠো সাত পরে।
প্রায় চৌষট্টি হাত একটা ঘর, টোটাল ষোলোশো লেয়ারের ঘর রেডি। এটা সিঙ্গেল ডেন,
ডিপ ডেল ডাল হারো আরো ডেল ডাল হারো খালি কোদাল দেখা তুলে তুলে দেন।
ডেনের মাপ হচ্ছে টোটাল বিরাশি ইঞ্চি ডেন আছে এখানে। এই ডেনটা বিরাশি ইঞ্চি, আর এটা আছে প্রায় ছত্রিশ আটত্রিশ ইঞ্চি ডেন আছে, এটা সিঙ্গেল ডেন। মোটামুটি ঘরের কাজ সমাপ্তির পথেই। এখানে প্রায় ষোলোশো মুরগি থাকবে। মুরগির বিষটা এই পুকুরে নামবে। এখানে ঘর আর একটা উঠবে।
লাগা লাগা যাই কে লাগাও যাই কে।
টোটাল তিন হাজার মুরগির ক্যাপাসিটি আসতেছে। এখানে আমার ফিড মিল। মোটামুটি কাজ হচ্ছে, ঢালাই দেওয়া হবে। মিস্ত্রিরা কাজ করছে।
হ্যাঁ দেও এই তুমি দিয়ে বাদ তুই আর পাড়ায় মারছে তারপর হেন হাজি বই হেন দিব। না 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 না
দে পানি দে, কইলাম ইয়াটা নিয়ে আয়, কাজ দে আর অল্প দে।
না আমি দিব দিব খালি।
কই পানি কই?
হ্যাঁ
তুমি দে।
লাগাও লাগাও, ভিডিও করতেছে করলে লাগাও দেখি, ছেড়ে দিব ইউটিউবে ছেড়ে দিব, লাগাও লাগাও লাগাও।
সব চলবো।
কে ভিডিও রে? ধরেন।
আমাদের হেড মিস্ত্রি এটা,
তাই না? এ আর শান্তি।
এর নাম্বারও দিয়ে দেওয়া হবে যদি কেউ করতে চান।
বানাও মাল বানাও।